কিরকম আশা করতেছেন যে দাম বাড়বে নাকি আরো কমবে?
দাম এটা এখন আমদানি রপ্তানির উপর নির্ভর করবে, এখন কি পরিমাণ আমদানি হবে আর কি পরিমাণ।
যেহেতু আমাদের দেশে এটি সম্পূর্ণ চাহিদা পূরণ করে না, আমাদের পার্শ্ববর্তী দেশ, বিভিন্ন দেশ থেকে এই পেঁয়াজটা আমদানি করে আমাদের দেশের যে চাহিদা,
জি জি। এখন আমদানি যদি বেশি করে তাহলে তো মনে করেন যে কৃষক
অর্থাৎ আমাদের দেশের কৃষকের যাতে ন্যায্য মূল্য পায়, নাকি আপনার কোনো এই খামারি টিভির মাধ্যমে কোনো চাওয়া আছে কৃষকের জন্য?
চাওয়া বলতে কি তিন হাজারের নিচে বেচলে লস হবে।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি anisuzzaman চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন যে কৃষি ফসল, কৃষি ফসলের মাঠ থেকে কৃষি চিত্র, কৃষকের গল্প, গাথা কাহিনী নিয়ে খামারি টিভির আয়োজন। সুপ্রিয় দর্শক, চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকের যে আয়োজন, একটি বাংলাদেশের মশলা জাতীয় একটি ফসল পেঁয়াজ, বাংলাদেশের একেবারে বর্তমানে এটি একটি উচ্চ মূল্যের ফসল বললেই বলা যাবে, কারণ বাংলাদেশে যে পেঁয়াজের যে চাহিদা, আমাদের দেশের যে উৎপাদিত পেঁয়াজ, এই পেঁয়াজ দ্বারা চাহিদা পূরণ করা সম্ভব নয়। তারপরেও আমরা চেষ্টা করছি কৃষিকে আরও উন্নত করে আরও উৎপাদন কিভাবে বাড়ানো যায়। সুপ্রিয় দর্শক, খামারির সাথে কথা বলবো, কৃষকের সাথে কথা বলবো, সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা সাধারণত আমাদের দেশে দুই ধরনের পেঁয়াজ আমরা চাষ করে থাকি। একটি হলো মুড়ি কাটা পেঁয়াজ, যেটাকে আমরা মূল কাটা পেঁয়াজ বলে থাকি আমাদের দেশীয় ভাষায়, আর একটি পেঁয়াজ হলো কন্দ পেঁয়াজ, যেটি আর কিছুদিন পরেই আমাদের মাঠে বীজতলা থেকে আবার জমিতে রোপণ করা হবে। সুপ্রিয় দর্শক, আমরা খামারি চাষি ভাইয়ের সাথে কথা বলবো, সাথে থাকুন, আমরা বিস্তারিত ভিডিও দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার পরিচয়টা দেন
আমার নাম মোহাম্মদ শবাব আলী।
আমার দর্শকদের উদ্দেশ্যে, একটু তাকায় কথা বলেন। হ্যাঁ, নাম মোহাম্মদ শবাব আলী, খুব সুন্দর একটি নাম ভাইয়ের, একজন কৃষক, তার খেতে এসে উপস্থিত হয়েছি।
শবাব আলী।
এই যে পেঁয়াজের জমি, আপনার এখানে কতটুকু জমিতে পেঁয়াজ চাষ করছেন?
এই এক বিঘা মতো।
এক বিঘা।
জি,
আমাদের এই এলাকায় এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ।
তেত্রিশ শতাংশে, অর্থাৎ প্রায় অনেক অঞ্চলেই তেত্রিশ শতাংশে বিঘা বলে থাকে। এই তেত্রিশ শতাংশ জমিতে আপনার কতটুকু পেঁয়াজ লাগছিল? কয় মণ?
এই বারো মণ মতো।
বারো মণ পেঁয়াজের বীজ বপন করছিলেন।
জি জি,
আচ্ছা, এই বারো মণ পেঁয়াজ যে আপনার বপন করছিলেন, এ কতদিন আগে?
দুই মাস হয়েছে।
দুই মাস। অর্থাৎ দুই মাসের ভিতরে এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, সুন্দর একটি ফসল আবাদ করেছেন ভাই, পেঁয়াজ চাষি। এই এর ভিতরে কি কি করছেন? আজকে দেখতেছি সার দিচ্ছিলেন।
ইয়ে নিড়ানি সার দেওয়া, বীজ দেওয়া, এই ধারাবাহিকভাবে করতেই থাকা লাগে যতদিন মাঠে থাকবে আর কি।
অর্থাৎ কৃষকের কাজ সবসময় মাঠে, কৃষি ফসলের মাঠে সবসময় ব্যস্ত থাকতে হয়। আজকে যে যে সারটা দিচ্ছিলেন, এটি কি সার দিচ্ছিলেন?
এটা ম্যাগনেসিয়াম আর সাদা সার, যমুনা বলে সাদা।
যমুনা সার, অর্থাৎ যমুনা যে আমরা ইউরিয়া সার বলি, হ্যাঁ, অর্থাৎ ফসলকে খুব তাড়াতাড়ি বর্ধন করতে এই ইউরিয়া সার ব্যবহার করা হয়।
জি জি, ইউরিয়া ইউরিয়া। জি
আর হলো ম্যাগনেসিয়াম।
জি
সুপ্রিয় দর্শক, আমরা খামারের সাথে কথা বলছি, একজন খুব যে প্রসিদ্ধ কৃষক, তার সাথে কথা বলছি। আর এর ভিতরে এই ছোটাও কি হয়ে গেছে?
জি, এই দুই একটা হয়েছে,
ছোটা এগুলো কি বিক্রি হয়?
বিক্রি তো হয় এখন।
অর্থাৎ সুপ্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি পেঁয়াজের তিনটা জিনিস আমরা প্রায় সবগুলো জিনিসই খাওয়া যায়। পেঁয়াজের একেবারে মূল পেঁয়াজ থেকে শুরু করে পেঁয়াজের পাতা, তারপরে পেঁয়াজের যে আমরা কি বলি এটাকে, ছোটা নাকি
কেউ পিজির কালি বলে, কেউ পিজির ফুল বলে।
পেঁয়াজের কালি, কেউ বলে পেঁয়াজের ফুল, পেঁয়াজের ফুল, যেটা বাজারে আর কিছুদিন পরেই আপনারা এখন থেকেই পাচ্ছেন।
উঠে গেছে, আমরা বিক্রি করতেছি।
এটা কয় টাকা কেজি এই ফুল?
বর্তমান একশো টাকা বিক্রি হচ্ছে।
একশো টাকা কেজি, অর্থাৎ এক কেজি পেঁয়াজের ফুল ছোটা একশো টাকা কেজি। তারপরে এই পেঁয়াজ আপনার কত দিনের মধ্যে তুলবেন?
আর এক মাস লাগবে,
এক মাস। তার মানে কতদিন হলো এ পর্যন্ত তাহলে?
দুই মাস মতো হয়েছে, আর এক মাস লাগবে।
অর্থাৎ লাগানোর পর থেকে তিন মাসের ব্যবধানে এইটা হারভেস্টিং করা হবে, অর্থাৎ তোলা হবে। সুপ্রিয় দর্শক, খামারি টিভি কৃষকের সফলতা, কৃষকের যে গল্পগাথা কাহিনী তুলে ধরে থাকে। আমরা কত মন পেঁয়াজ আশা করতেছেন এই ক্ষেত থেকে?
এটা তো এখন বলা যাবে না, এখন মনে করেন যে হবার পরে।
মানে আল্লাহ উপর, অর্থাৎ প্রকৃতির উপর নির্ভরশীল কৃষি।
জি জি,
কিন্তু আমরা যেটা বলি যে প্রকৃতির যে জুয়া খেলা, সেই প্রকৃতির উপর নির্ভর করেই আমাদের কৃষকরা বেঁচে থাকে। কৃষক সবসময় চায় তার যে ফসল ভালো হোক, বা তার ন্যায্য মূল্য পাক। অর্থাৎ আপনারা কীরকম আশা করতেছেন যে দাম বাড়বে নাকি আরো কমবে?
দাম এটা এখন আমদানি রপ্তানির উপর নির্ভর করবে, এখন কি পরিমাণ আমদানি হবে আর কি পরিমাণ।
যেহেতু আমাদের দেশে এটি সম্পূর্ণ চাহিদা পূরণ করে না, আমাদের পার্শ্ববর্তী দেশ, বিভিন্ন দেশ থেকে এই পেঁয়াজটা আমদানি করে আমাদের দেশের যে চাহিদা,
জি জি। এখন আমদানি যদি বেশি করে তাহলে তো মনে করেন যে কৃষক
অর্থাৎ আমাদের দেশের কৃষকের যাতে ন্যায্য মূল্য পায়, নাকি আপনার কোনো এই খামারি টিভির মাধ্যমে কোনো চাওয়া আছে কৃষকের জন্য?
চাওয়া বলতে কি তিন হাজারের নিচে বেচলে লস হবে, অর্থাৎ পঁচাত্তর টাকা কেজির নিচে বেচলে লস হবে।
অর্থাৎ এক কেজি বেসন যে বীজ পেঁয়াজ যে কিনছিলেন, অর্থাৎ ছয় হাজার টাকা, আট হাজার টাকা মন।
দুইশো টাকা করে কিনা লাগছে, আট হাজার
সুপ্রিয় দর্শক, এক মন পেঁয়াজের দাম আট হাজার টাকা। এখানে কয় মন পেঁয়াজ লাগাইছিলেন বললেন?
বারো।
বারো মন। তাহলে আট বারো ছিয়ানব্বই হাজার টাকা।
জি জি।
তাহলে আপনার এই এক বিঘা জমিতে ছিয়ানব্বই হাজার টাকার শুধু পেঁয়াজই লাগাইছেন, আরও বিভিন্ন রকমের সার, বিষ নিড়ানো এগুলো দিয়ে প্রায় জম এর জমিটা লিজ নেওয়া।
সার বিষ, জি, জমির লিজ আছে, লিজ লিওয়া না কিন্তু জমি
আচ্ছা, অর্থাৎ একটা জমির যে ব্যবহার, যে মূল্য, কত করে আপনাদের এলাকায় ব্যবহার করেন যে এক বিঘা জমি?
ওই বিশের থেকে তিরিশ হাজার,
অর্থাৎ ইজারা কিন্তু এক বিঘা জমিতে বিশ হাজার টাকা। তাহলে আমাদের দেখা যাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা সার বিষ দিয়ে প্রায় আরো কত পরিশ্রম দিয়ে কত খরচ হতে পারে?
ওই তিরিশ পঁয়ত্রিশ এরকম খরচ হবে এক লক্ষ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে এক বিঘা জমিতে। আর যদি বাজার মূল্য এখানে সম্ভাবনা আনুমানিক কত মন পেঁয়াজ হতে পারে এরকম একটা, যদি আল্লাহ যদি ভালো হালে দেয় তাহলে
পঞ্চাশের থেকে ষাট মন হতে পারে।
পঞ্চাশ থেকে ষাট মন। সুপ্রিয় দর্শক, কৃষকের দাবি যে কৃষক যেন ন্যায্য মূল্য পায়, আমাদের কৃষকের যে পরিশ্রম, তখনই আমাদের দেশের কৃষকের মুখে হাসি ফুটবে। আমরা যেন কৃষকের পাশে থাকি, কৃষককে ভালোবাসি, তবেই আমাদের দেশের আমরা যে খাদ্যের যে চাহিদা, আমাদের যে বিভিন্ন ফসলের যে চাহিদা, আমরা যারা শহরে বসবাস করি আমাদের সবারই উচিত এই কৃষকের প্রতি ভালোবাসা। এবং আমরা যেহেতু বাংলাদেশ আশি ভাগ লোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষিকাজের সাথে সম্পৃক্ত, আমরা কৃষককে এগিয়ে নিয়ে যাই, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। বাংলাদেশ এগিয়ে গেলে আমাদের সবার দেশ এগিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির আজকের এই পেঁয়াজের ক্ষেত থেকে, মুড়িকাটা পেঁয়াজ থেকে, মুড়িকাটাদের পেঁয়াজের ক্ষেত, এখান থেকে বিদায় নিচ্ছি আমি anisuzzaman. পরবর্তী নতুন কোনো জায়গায় আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ। আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সবাইকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে।